আসসালামু আলাইকুম। আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যে ধুমধারাক্কা কাজ চলিচ্ছে, এই পাশে তিনটা গাড়ি এবং এই পাশে আমাদের ডবল ফ্যান, সিঙ্গেল ফ্যান, আগের মডেল গাড়ি ফেলা হয়ে গেছে, সেগুলো কাজ চলিচ্ছে। আর এদিকে আমাদের ইন্ডিয়ান পাঁচ ফ্যান ছয় ফ্যানের গাড়ি ওইদিকে কাজ চলিচ্ছে। এই যে এই পর্যায়ে কাজ দাঁড়াইছে। আর এই পাশে দুইটা, এটা আমাদের কারখানার অপোজিট পাশ ভিতরে। এই যে আমাদের ডিবিন শিট, এদিকে মালামাল অনেক আছে। এটা হলো আমাদের সামনের পাট। ইনশাল্লাহ যারা গাড়ি নেবেন যোগাযোগ দ্রুত করবেন এবং সিরিয়ালগুলো আগে দিবেন, তাতে যেন আমরা সময় মতো আপনাদেরকে সিজন ধরে দিতে পারি, সেই একে নিয়েন। অনেক সময় হয়ে যায় আমাদের সিজন ধরে দেওয়ার অসুবিধা হয়ে যায়, আপনারা দয়া করে আগে সিরিয়াল দিয়ে গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। পাশাপাশি এই যে মেরামত কাজগুলো পার করে দিচ্ছি।